ছাগলের গর্ভের ভিতরে যে জায়গায় বাচ্চাটা থাকে ওই বাচ্চার চারিদিকে পানির একটা আবরণের মতো থাকে, জাস্ট একটা বেলুন চিন্তা করেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার জন্য একটা বিশেষ দিন। সকালবেলা ছাদে এসে দেখি যে এই ছাগলটার পানি ভাঙতে আছে। আসলে এই ছাগলটার আজকে একশো সাতচল্লিশ দিন হয়েছে গর্ভের বয়স, গতবারও একশো সাতচল্লিশ দিনেই বিয়ে হয়েছে। তো এই পানি ভাঙ্গাটা হইলো ছাগলের বাচ্চা জন্মের প্রধান এবং পূর্ব লক্ষণ। তো ইনশাল্লাহ আগামী তিন চার ঘন্টার মধ্যে ও বাচ্চা দেবে। তো এখন আসি কেন পানি ভাঙ্গে। এই পানি ভাঙ্গাটারে বৈজ্ঞানিক ভাষায় বলা হইলো অ্যামলোইটিক ফ্লুইড। অ্যামলোইটিক ফ্লুইডটা কোথায় থাকে? এইটা ছাগলের গর্ভের ভিতরে যে জায়গায় বাচ্চাটা থাকে ওই বাচ্চার চারিদিকে পানির একটা আবরণের মতো থাকে, জাস্ট একটা বেলুন চিন্তা করেন আর কি। তো ছাগলের যখন বাচ্চা হওয়ার সময় হয় ওই সময় এই বেলুনটা ফাইটে যায়। ফাইটে যাইয়া এই বেলুনের যে পানি, ওই পানিটা আসলে এই ভ্যাজাইনাল ক্যানেল বা যেটারে প্রস্রাবের রাস্তা কয় ওইটা দিয়ে বাইরে। আর ছাগল কিন্তু যখন বাচ্চা দেবে এর আগে কিন্তু বারবার বসবে, উঠবে, প্রস্রাব করবে, অস্থির করবে, মানে একটা কঠিন খারাপ সময়ের মধ্যে দিয়ে ছাগল যায়। আসলে গর্ভকালীন এই ধরনের কমপ্লিকেসি বা সমস্যা আসলে মানুষ এবং পশু সবার ক্ষেত্রেই সমান। আমি চিন্তা করি যে ভাই আল্লাহ মানে আমাকে মা বোনগো কত ধৈর্য দিছে যে এই যে অস্থিরতা, এই যে কষ্ট, এই এর ভিতর দিয়ে মনে করো তারা আমাদের এই পৃথিবীতে নিয়ে আসছে। শুকুর আলহামদুলিল্লাহ। আজকে অফিসেও ছুটি নিছি আর বাসায় জানাই দিছি যে আজকেও আমি আর ছাদ দিয়ে নামতেছি না এত সকালে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রহমতে বাচ্চা না হইবে ততক্ষণ পর্যন্ত আমি এই ছাগলের সাথেই থাকবো ইনশা আল্লাহ। তো বন্ধুরা সবাই দোয়া করবেন, বহু কাঙ্ক্ষিত প্রতীক্ষিত একটা সময় আমার জন্য। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।